যদি আহ, এদিকে কর, আমার ফোনটা এদিকে কর। আহ, দুর্গাপুজোর খুঁটি পুজো দিয়ে আজ সূচনা হয়ে গেল বেলেঘাটার, কি বলবে দাদা?
আমরা এখন আমাদের মন পড়েছে জগন্নাথে, দীঘাতে। আমরা দেখছি দীঘায় যে প্রধান আমাদের প্রধানমন্ত্রীর যে বার্তা দিচ্ছে একটা, আর মুখ্যমন্ত্রী কি বার্তা দিচ্ছে, এটা আমরা কম্পেয়ার করছি। বাংলা বাঁচাবে মুখ্যমন্ত্রী, আজকে কি বার্তা কালকে দিয়েছে মুখ্যমন্ত্রী, বাধ্য হয়েছে একটা প্রেস করতে, যাতে আবার বাংলাকে একটা গ্রাস করার চক্রান্ত হচ্ছে। সুতরাং আমরা আজকে এই শুভ দিনে শুভ দিনে আজকে যেমন খুঁটি পুজো হচ্ছে, জগন্নাথের পুজো হচ্ছে, জগন্নাথের পুজোতে বেলেঘাটায় ঐতিহ্যবাহী পাপড় মেলা হবে, পাপড় উৎসব হচ্ছে, সেখানে আপনারা আসবেন, সবাইকে আনন্দ করলাম, সবাই উৎসবে থাকবেন, মিষ্টি মুখ করাবো, জিলিপি খাওয়াবো, পাপড় খাওয়াবো এবং ভগবানের কাছে বাংলা বাঁচাবার জন্য আবেদন।
বাংলায় আপনার এখানে আজ খুঁটি পুজো, কি বলবেন? রথের দিনে সূচনা হলো।
খুঁটি পুজো তো খুঁটি পুজো তো সববারের মতনই এবারে হয়েছে। আগের বছরে মনে হয় চোদ্দই আগস্ট হয়েছিল, চোদ্দই আগস্ট। এবছরে আমাদের খুঁটি পুজোটা আজ জগন্নাথের দিন ভালো। আর একটা কথা হচ্ছে, যেটা মমতা ব্যানার্জি যে দীঘায় জগন্নাথ বানিয়েছে, তো মানুষের যেভাবে ঢল নেমেছে জগন্নাথকে নিয়ে, তো কিছু কিছু লোক বলছিল নাকি মমতা ব্যানার্জি নাকি মুসলিমদের লোক, কিন্তু একটা মুখ্যমন্ত্রীকে অ্যাডমিনিস্ট্রেশন চালাতে গেলে তাকে সব রকম মুসলিম, শিখ, ইসাই, জৈন সবাইকে নিয়ে চলতে হয়, হিন্দু মুসলিম সবাইকে নিয়ে চলতে হয়। তো সেটা প্রমাণ করে দিয়ে মমতা ব্যানার্জি যে আমি মুখ্যমন্ত্রী, মমতা ব্যানার্জি আমি সকলের জন্য।
দাদা, এই পোশাক নিয়ে যে বিতর্ক চলছে, সেই বিতর্ক বলবেন?
সিদ্দিক দেখো, বিতর্ক লোক বিতর্ক করে করবে। যে আমাদের একটা কথায় আমরা দেখেছি, হাতি চলে বাজার কুত্তা ভকে হাজার। তো আমাদের মমতা ব্যানার্জি হাতি, ও হাতির মতন চলে, যারা কুত্তা তারা ভক ভক করবেই, কিছু করার নেই।
আর দুর্গা পুজো মানে কলকাতার একটা সবথেকে বড় পুজো, আর সেই পুজো দুর্গাপুজোর আজ খুঁটি পুজোতে শুভ সূচনা হয়ে গেল, কেমন লাগছে?
দেখো, আমার নতুন করে কিছু বলার নেই গান্ধী মাঠ ফ্রেন্ড সার্কেল ক্লাবের পুজো নিয়ে, কারণ আমাদের এটা বাহান্নতম পুজো। এর আগের বছর যে আমরা আপনারা দেখেছেন থিমের পুজো বাবারা এমনই হয়, এই থিমেই আমাদের পুজো ছিল। এইবার শুধু এইটুকুনি বলতে পারি যে আমাদের থিমের নাম হচ্ছে শিরোনাম। বাকি বিস্তারিত আমি থিমের ব্যাপারে বিশেষ কিছু বলতে চাই না, কারণ সাসপেন্স ক্রিয়েট করাই সবচেয়ে বড় ব্যাপার। তো আপনাদের সকলকে, আপনাদের মাধ্যমে, মিডিয়া সংবাদ মাধ্যমে আমি আহ্বান করতে চাই সকলকে, যারা দর্শক, যারা প্যান্ডেল পুজো ঘুরে দেখতে পছন্দ করে বিশেষ করে, তাদেরকে আহ্বান করতে চাই আপনারা আসুন, এসে দেখুন। আপনারা বাকিটা প্যান্ডেলের মাধ্যমে বুঝতে পারবেন যে আমরা কি কনসেপ্টটা এবারে থিম পুজোটা করছি।
এই বছরের শিল্পী কে তোমাদের?
এবারে শিল্পী তো শিল্পী এখানে শিল্পী
আরে,
অসীম পল। এবারে শিল্পী হচ্ছে অসীম পল। অসীম।
আজকে জগন্নাথ দেবের জয় জগন্নাথ, আজকে রথের দিনে সূচনা হলো, কি বলবেন, বার্তা দেবেন?
দেখুন, বার্তা আমি এইটুকুনি বলতে পারি যে আজকে একটা শুভ দিনে হয়তো জগন্নাথ দেবের যে এত বড় একটা পুজো সারা গোটা দেশ জুড়ে, পুরী থেকে শুরু করে দীঘা থেকে শুরু করে যেভাবে জগন্নাথ দেবের পুজো, তার শুভ দিনে এই সূচনা করে আমরা নিজেরা খুব গর্ববোধ করি যে আমাদের এত শুভ দিনে আজকে এই খুঁটি পুজো হয়েছে।
খুঁটি পুজো হয়ে গেল।
আগামী দিনে আমরা অনেক শুভ কাজ করতে চাই এবং এই পুজোটাকে অনেক শুভ একটা মোড়ে পৌঁছাতে চাই।